আজকে আমার মাসিরা এসেছিল বলে সন্ধ্যাবেলায় বর নিজের হাতে চাউমিন রান্না করে সবাইকে খাওয়ালো, তার সাথে নিয়ে এসেছিল সবার জন্য মোমো। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আমার তো ভীষণই মজা, কারণ আমার মাসি ভাই দিদি ভাই সবাই আমার বাড়িতে ঘুরতে এসছে। আর সেই আনন্দে কিন্তু দেখো মাসি সন্ধ্যাবেলা সবার জন্য কফি বানিয়েছে। আর এদিকে আমি চাউমিন সেদ্ধ করতে বসিয়েছি, কারণ আমার বর বলেছে নিজের হাতে সকলকে চাউমিন রান্না করে খাবে। অবশ্য চাউমিনটা না খুব সুন্দর বানায়। আর এই যে দেখো আমি কিন্তু আগের থেকেই সমস্ত পেঁয়াজ তারপরে রসুন আদা সব কুচি করে কেটে রেখেছি। আর ততক্ষণে মাসি কফি বানিয়ে নিয়েছে, আর এদিকে জামাইকে কিন্তু কফি দিয়েছে। তারপর আমি চাউমিন সেদ্ধ করে এসে কফি খেতে বসে পড়েছি। আর সকলে মিলে এরকম বসে আড্ডা দিতে দিতে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর আমি মাসিকে বলছিলাম তুমি কফিটা বেশ ভালোই বানিয়েছো। আর পাশ থেকে আমার ভাই বলছে দিদি এবার বলবে কফিটা খুব সুন্দর হয়েছে, মানে আমি যেরকমভাবে ভয়েস রেকর্ডে বলি ও সেরকমভাবে বলছে, আমাকে দেখে দেখে শিখে গেছে আর কি। আর এদিকে দেখো আমার ছোট ছোট দুটো পাকা বুড়িরা চলে এসেছে, একটা জল খাচ্ছে আর একটা আমার সাথে কিন্তু মজা করছিল। আর মিঠাইকে দেখো ও আবার দেখছে, তারপর আমি ওকে একটু হামি দিয়ে দিলাম, ও তো খুবই খুশি হয় ক্যামেরা চালালে। আর এই যে এটা আমার মেজো বোন, তোমরা একটু কমেন্টে জানাও তো যে ওকে কি আমার মতো দেখতে। আর এদিকে আমার ভাই বলছে একদমই না, তোমরা দুজনে আলাদা। তোমরাই জানিও যে আমাদের দুই বোনকে কি একরকম দেখতে। অনেকে বলে আমরা তিন বোনরা কি একই রকম দেখতে। যাই হোক, আমি তারপরে কফি খেয়ে চলে এসেছিলাম আমার বরকে একটু হেল্প করতে, কিন্তু এসে দেখি ওর এখানে চাউমিনগুলো দেওয়া হয়ে গেছে। তারপরে এক এক করে সয়া সস ভিনেগার এগুলো দিচ্ছে। আর দেখো এই শীতকালেও বাবু রান্না করতে করতে পুরো ঘেমে গেছে। আর আমার তো মজা লাগছিল যে প্রত্যেকদিন আমি রান্না করি, আজকে তুমি তোমার শাশুড়িদের জন্য নিজেই রান্না করে খাওয়াও। আর এবার দেখো সমস্ত কিছু দেওয়ার পরে ও কিন্তু এর মধ্যে একটুখানি টমেটো কেচাপও দিয়ে দিচ্ছে। আর ভাই চলে এসেছিলো যে দাদা ভাই তুমি আমার জন্য একটু মোমো এনে দাও, কারণ আমার বোনেরও মোমো প্রচণ্ড প্রিয়। আর এদিকে আমি ছোট বোনকে ভিডিও কল করেছিলাম, ওর যেহেতু এক্সাম চলছে ও তাই আসতে পারেনি, কিন্তু ও তো দেখে প্রচণ্ড রেগে গেছে। আর এদিকে কষ্টও পাচ্ছিল যে সবাই একসাথে হয়েছি বাট ও আসতে পারলো না। আর মায়ের তো অনেক কাজ থাকে, মা তো তাই আসতেও পারে না। তো যাই হোক, এখন দেখো আমার বরের কিন্তু চাউমিন বানানো হয়ে গেছে, আর ও মোমোও নিয়ে এসেছিল আমার বোন আর ভাইয়ের আবদারে। আর এই যে আমি এখন স্যুপটা তাড়াতাড়ি করে ঢেলে নিচ্ছি। আর চাউমিনটা রান্না করতে করতে মোমোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছিলো জানো তো। এদিকে দেখো আমি সবাইকে কিন্তু চাউমিন প্লেটে প্লেটে দিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে আমি বসে পড়েছি এখন মোমোটা ঢালতে। যেহেতু মোমো পাগল মানুষ আমাদের বাড়িতে রয়েছে, সেটা হচ্ছে আমার মেজো বুনু, ওর প্লেটে কিন্তু আমি সমস্ত মোমোগুলো ঢেলে দিয়েছি। আর ওকে বলছিলাম যে তুই কি এই চাটনিটা নিবি, নাহলে আমি সাইডে রেখে দিচ্ছি, পরে নাই তুই ইচ্ছা হলে খেয়ে নিস।
আর এদিকে ভাইকে যখন মোমো দিতে গেছি, ও বলছে ও নাকি মোমো নেবে না। ভাবো কাণ্ড, মোমো খাবে বলে বায়না করলো। তারপরে ও বলছে আমি বলিনি, গুঞ্জন দিদি আমাকে পটিয়েছিল যে অমিত দাদাকে বলো মোমো নিয়ে আসতে। আমি তো সেটা আগেই বুঝেছিলাম, আর ও জামাইবাবুও বুঝেছিল, তাই আর কিছু বলেনি। যেহেতু বাড়িতে অনেক কিছু রান্না রয়েছে, কাঁকড়া মাংস, তার জন্য কিন্তু কম করেই মোমো নিয়ে আসা হয়েছে। আর এদিকে চাউমিন খাচ্ছি সন্ধ্যাবেলা। আমি আবার জানি না যে আমরা রাত্রেবেলা খেতে পারবো কিনা। তো যাই হোক, আমিও এক পিস একটু মোমো টেস্ট করলাম। তারপর বোনকে বললাম যে বাদবাকিগুলো তুই খেয়ে নে। আর এবার আমার বরের হাতের বানানো স্পেশাল চাউমিনটা খেয়ে দেখবো যে কেমন হয়েছে। আমি ওপর দিয়ে একটুখানি কিষান সস নিয়ে নিয়েছিলাম, আর বেশ ভালো লাগছিল। আর অবশ্য ওর হাতের সমস্ত রান্নাই বেশ ভালো লাগে। তারপরে বোনকে বলছিলাম যে এবার তুই খেয়ে বল তোদের জামাইবাবু কেমন চাউমিন করেছে। আর ও বলছে দিদি আমাকে একটু সস দে। আমি ওকে সস দিতেই ভুলে গেছিলাম। যাই হোক, ও নিজে থেকে সসটা নিয়ে নিয়েছে। আর আমার বোন একটুখানি বেশি সস খায়, দেখো ও জি লিখতে গেছিলো সস দিয়ে, বাট পারেনি ঠিক মতো। তারপরে খাওয়ার সময় বলছে আমি কি বলবো যদি আমার ভালো না লাগে। আমি বলছি তোর ভালো না লাগলে তুই নিজস্ব রিভিউ দিবি। তারপর বলছে না না ভালো হয়েছে। দেখো ওর এক্সপ্রেশনও এইটাই করে, তাছাড়া আর কিছু পারে না, ওর খুব লজ্জা লাগে। এখানে তিতলি হলে কিন্তু ভালো এক্সপ্রেশন দিতে পারতো। তারপরে এই যে মোমো পাগল মানুষ এখন মোমো খাচ্ছে, আর ওর এক্সপ্রেশনটা দেখো, মানে চাউমিন থেকে মানে মোমোটা বেশি টেস্টি। আর এদিকে আমার ভাই বায়না করেছে যে মোমোর ওই ঝাল সসটা থাকে, সেজওয়ান সস, ওইটা খাবে। কিন্তু সস তিনটে একসাথে দিয়েছিল, ওই এমনি টমেটো কেচাপ, তারপরে ধনে পাতার চাটনি, আর ওই শেজওয়ান সস মিক্স করে দিয়েছিল। তো ওটাই এখন ওদের দাদাভাইকে ভালো করে কিন্তু বের করে দিতে হবে। ও প্রথমে বলছে গ্রিন চাটনি, তারপরে বলছে যে না আমি ওই লাল সসটা নেবো, ভাবো। তো তারপরে আমি বললাম কেমন খেতে সসটা, বলছে টক ঝাল মিষ্টি মিষ্টি। আর এই যে দেখো চাউমিনটা কাছ থেকে কতটা সুন্দর লাগছে, আমার তো দারুণ লেগেছে। তারপরে মাসি আর দিদি ভাই ওখানে খেতে বসে পড়েছিল। আর এই যে আমার বুনুরা চলে এসেছে আমার কাছে, দেখো আমার মিষ্টি সোনা আমার কোলে চলে এসেছে। আর এখন ও এই চামচটা নিয়ে চাউমিন খাবে, ওর ইচ্ছা হয়েছে, মানে চামচ দেখলেই হলো, ওদের ওই চামচ দিয়েই খেতে হবে, ওদের জন্য আমরা চামচ দিয়ে খেতেই পাই না, হাত দিয়ে খাই। আর এদিকে দেখো কি সুন্দর করে খাচ্ছে, তাই না? আর ও কতটা কিউট তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এদিকে আমার মিঠাই সোনাকে দেখো, ও কিন্তু বসে পড়েছে এখানে চাউমিন খেতে। কি সুন্দর না, দুজনাই খুবই কিউট। দুজনে আস্তে আস্তে কত বড় হয়ে যাচ্ছে দেখো, একা একাই খাওয়া শিখেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, বেস্ট অফ।